নমস্কার বন্ধুরা, নিখিল রিমার কমেডি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দিনটা ছিল সাতই এপ্রিল সোমবার। আজ আদ্ভিকার শুভ অন্নপ্রাশন। আদ্ভিকা হলো সম্পর্কে আমার ভাইজি। আদ্ভিকার এই অন্নপ্রাশনের অনুষ্ঠানটা আমাদের ইছাপুর কদমতলা গীতা প্যালেসে আয়োজন করা হয়েছিল। এখন বাজে বেলা তিনটে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। আসলে দেরি হবে নাটাই বা কেন বলো, ছোটদিদি বড়দিদি দুজনেই স্কুলে গিয়েছিল, স্কুল থেকে ফিরলো। ছোটদিদির আবার এক্সাম ছিল। আর এদিকে কর্তামশাই অফিস ছুটি মানে ও অফিস গেছে, ও সকালের খাওয়া টিফিন সব কিছুটা করে ঘরের সংসারের কাজকর্ম সেরে আসতে তো একটু দেরি হবে বলো। অনেক গল্প হয়েছে, চলো এবার ভিতরে গিয়ে দেখি আদ্ভিকা কি করছে। এদিক ওদিক বেশ কিছুক্ষণ আদ্ভিকাকে খুঁজলাম, আর তারপরে দেখলাম যে একটা ঘরে ও ঘুমিয়ে পড়েছে। ভেবেছিলাম গিয়ে একটু চটকাবো, যাই হোক ওর মায়ের হাতে গিফটটা দিয়ে আমরা তারপর ওখান থেকে বেরিয়ে এলাম। আর এই যে গ্রিন কালারের পাঞ্জাবি পরাটা, এই হচ্ছে আদ্ভিকার বাবা। তো তোমাদের দেখিয়ে দিই স্টার্টারে কী কী ছিল। ওর অন্নপ্রাশন উপলক্ষে একটা কেক কাটার আয়োজন হয়েছিল, সেই কেকটাই এখানে দেওয়া হচ্ছিল। তারপরে ছিল কোল্ড ড্রিঙ্কস, আর এখানে দুটো ডিব্বা রাখা আছে, একটাতে ছিল চিলি চিকেন আর একটা ছিল পনির পকোড়া। স্টার্টারে কী কী ছিল সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলো আমরা চলে যাব সোজা মেন কোর্সে। স্টার্টারগুলো আমরা একটাও ট্রাই করিনি, কারণ বেলা তিনটের সময় পৌঁছালাম, আর তারপরে যদি স্টার্টার খাই তাহলে মেন কোর্সটা কখন কমপ্লিট করবো বলো। সেই জন্যই আমরা সোজা একদম মেন কোর্সে চলে গিয়েছিলাম। চলো আমরা খেতে বসে গিয়েছি। দেখো আমাদের প্লেটও পড়ে গেছে। এরপর তোমাদের মেনুটা বলে দিই। প্রথমেই ছিল ঘি ভাত, চিপস আলু ভাজা, ভেজ ডাল, ফিশ বাটার ফ্রাই, এঁচোড় চিংড়ি, দই কাতলা, মটন কষা, চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম আর পানটা ছিল স্টলে। চলো পরিবেশন তো স্টার্ট হয়ে গেছে, আর পাতে ঝুড়ো আলু ভাজাও পড়ে গেছে। আর এদিকে দেখো ছোটদিদি যেহেতু বাদাম খাবে না, ও সমস্ত বাদামগুলো আমার পাতে তুলে দিয়েছে। আর আমিও তো বাদাম খাই না, আর আমি কি করেছি সব বাদামগুলো নিয়ে বড়দিদির পাতে তুলে দিয়েছি। চলো ভাতও দিয়ে দিয়েছে, আগে খেয়ে নিই, আবার তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ভালোই হলো স্টলে যেতে হলো না, এখানেই পানটা দিয়ে দিয়েছে। আর এই দেখো পেছনে কে এসছে, আদ্ভিকা ওর মায়ের সঙ্গে ঘুরতে এসেছে।
ঘুরিয়ে দিই সবার কাছে।
কি গো তুমি যে দেখতে এসছো?
সবাই এত খাচ্ছে, কই আমায় তো একটুও দিল না, কই গেল আমার খাবার? কি হচ্ছে এখানে?
তুমি খাবে একটু? খাবে তুমি খাবে একটু?
কিউট বলো। আর তারপরেই আমরা চলে গিয়েছিলাম সোজা আইসক্রিমের স্টলে। চলো মাসি এখন আইসক্রিম খাচ্ছে, আর তারপরে আইসক্রিম টাইসক্রিম খেয়ে আমরা সবাই মিলে একটু বসে পড়েছিলাম গল্প করতে। অনেক দিন পর সবার সঙ্গে দেখা হয়েছে, দাদু, মাসি, মামা, দাদা, তাই এই সুযোগটা আর হাতছাড়া করলাম না। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, আমার পেজটা এখনও যারা ফলো করোনি অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।